সাংসদ হয়েও বাজেট নিয়ে মিথ্যাচার, অরূপ চক্রবর্তীর বক্তব্যে বিতর্ক। কেন্দ্রীয় বাজেট নিয়ে বিতর্কে জড়ালেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। গতকাল ইন্দপুর ব্লকের হাটগ্রামের একটি দলীয় সভায় মাইক হাতে তিনি দাবি করেন, কেন্দ্রের সরকার জীবনদায়ী ও ক্যান্সারের ওষুধের দাম 4 গুণ বাড়িয়েছে।
জীবনদায়ী যেগুলো ওষুধ, সুগার, ক্যান্সার, সমস্ত ওষুধে 4 গুণ দাম বেড়ে 24 লক্ষ টাকা কান বলে আপনাদের কাছ থেকে আদায় করে দিল। এরা জোচ্চোর, এরা জালিয়াত, এরা মানুষের উপকার করে না। বিজেপি নেতারা যখন যাবেন, মিটিং করবেন, আপনারা জিজ্ঞেস করবেন কিংবা লোককে দিয়ে বলাবেন, क्या अच्छा दिन आया भाई, दवाई का दाम बढ़ गया, गैस का दाम बढ़ गया, एक्सएल का काम बंद किया, घर का पैसा बंद कर दिया, क्या किया तुमने, কি করেছে এরা?
কিন্তু বাস্তব বলছে ভিন্ন কথা। 1 ফেব্রুয়ারি 2025 সংসদে বাজেট পেশ করে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন স্পষ্ট জানিয়ে দেন, ক্যান্সারের ওষুধ সহ 36টি জীবনদায়ী ওষুধের দাম কমানো হচ্ছে। এছাড়াও দেশের প্রতিটি জেলায় ক্যান্সার সেন্টার গড়ে তোলার বরাদ্দ ঘোষণা করা হয়েছে। এই পরিস্থিতিতে সাংসদ অরূপ চক্রবর্তীর এমন বিভ্রান্তিকর মন্তব্য নিয়ে প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। সাধারণ মানুষের মধ্যে ভুল ধারণা ছড়াতে তিনি ইচ্ছাকৃতভাবে বাজেট নিয়ে মিথ্যা প্রচার করছেন বলে অভিযোগ তুলছেন বিজেপি। একজন সাংসদ হয়ে সংসদে উপস্থিত থেকেও এমন ভ্রান্ত তথ্য প্রচার করা কতটা শোভনীয় তা নিয়েও উঠেছে তীব্র সমালোচনা।
দেখুন, এবারে নির্মলা সীতারামন যে বাজেট পেশ করেছেন দেশবাসীর জন্য, সেই বাজেটে অনেক ওষুধের দাম কমানো হয়েছে। সবথেকে যেটা মানুষের জনহিতকর, যেটা ক্যান্সারের জন্য যে ওষুধ, তার দাম অনেকেই কমিয়েছেন। কিন্তু যারা সংসদে থেকে সংসদে আইন প্রণয়ন করেন, আমাদের বাঁকুড়া জেলার যিনি সাংসদ সম্মানীয় অরূপ চক্রবর্তী মহাশয় কোনো এক সভায় বলছেন যে বিজেপি সরকার নাকি নির্মলা সীতারামন এই ক্যান্সার ওষুধের দাম বাড়িয়েছেন। আমি বলবো যে সংসদে থেকে এই ধরনের ভাষণবাজি করে মিথ্যাচার করে কোনো লাভ হয়নি। কারণ আপনাদের সমস্ত যে পশ্চিমবাংলার সরকারের যে দুষ্কৃতি দুষ্কর্মগিরি চলছে সেটা সবাই বুঝতে পেরেছে। অতএব আপনার কাছে আবেদন, আপনি সিনিয়র লোক, এই ধরনের মিথ্যাচার করবেন না।
জনসচেতনতার নামে এই ধরনের দায়িত্বজ্ঞানহীন বক্তব্য কি সত্যি মানায় একজন জনপ্রতিনিধিকে? প্রশ্ন তুলছে গোটা বাঁকুড়া। news aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, Upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।